1টার দিকে বাসায় আসলাম অফিস থেকে লাঞ্চে খাওয়ার জন্য। তো খাবার এসে যে বিপদে পড়লাম রে বাপরে বাপ, হায় রে হায়, আমি কল্পনাতেও ভাবিনি যে আমি এত বড় একটা বিপদে পড়ব। এখন বাজে দুপুর 2টা। অফিস থেকে বাসায় আসলাম লাঞ্চে খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়ার সময় দেখি বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই সময় মনে পড়লেই আল্লাহ, আমি না ছাতা না সকালে অফিসে রেখে আছি, এখন অফিসে কিভাবে যাব? তো বাইরে দেখি বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে, অনেক বাতাসও হচ্ছে। তো এই সময় মাথায় কিছু খেলতেছিল না যে কীভাবে যাব, হায় আল্লাহ, আজকে আমার সম্ভবত ভিজে যেতে হবে। তো চিন্তা ভাবনা করতে করতে আমি বেরিয়ে পড়লাম, দেখি যাই অফিস দিকে, ভিজে হলেও তো যাইতে হবে, সরকারি চাকরি, কিছু করার নাই। তারপরে আমি কোনো উপায় না পেয়ে বের হতে শুরু করলাম, দেখি যাই। আল্লাহ, তালাই তো দেওয়া হলো না গেটে, তালা তো ভিতরে রেখে আছি। আবার ভিতরে আসুন দেখি সিঁড়ি দিয়ে নামতেছি, দেখি কত দূর কী হয়, নিচে যাই দেখি কী অবস্থা। তো নিচের দিকে এসে দেখি আসলে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরে এর ভিতরে যদি যাই তাহলে ভিজে যাব পুরোটাই। তারপরেও কিছু করার নাই, যাওয়া লাগবে রে ভাই, সরকারি চাকরি রে ভাই, একদিন না গেলেই লস। একদিন যদি অ্যাবসেন্ট করি তাহলেই 1000 টাকা চলে যাবে। নিচে আসলাম, এসে দেখি বাইরের অবস্থা খুব খারাপ, কাদা, রাস্তায় কাদা, প্রচুর কাদা হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে। ভাবলাম যে এর ভিতরে এখন ভিজে হলেও যাওয়া লাগবে। তো অবশেষে কিছু উপায় না পেয়ে আমি যাওয়া শুরু করলাম বৃষ্টির ভিতরে, ভিজতে ভিজতে মাথায় পানি পড়তেছে। ফোনে ভিডিও করতেছিলাম, ফোনের ডিসপ্লেতে পানি পড়ে ভরে গেছে। আমি ভিডিও করতে করতে যাচ্ছি, তো মানুষ আমার দিকে তাকায় আছে যে কী করে। তো দেখলাম যে লোকজন নাই বললেই চলে, একটা ছেলে আসতেছে। অবশেষে চলে আসলাম অফিসের কাছে, এখন ভিতরে ঢুকবো।